পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা থার্টিন প্রো।
পঁয়ষট্টি থার্টিন প্রো যান আরো পাঁচশো ডিসকাউন্ট যান বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস ভাই।
বলেন কি টাকা? উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো।
উনচল্লিশ হাজার যান আপনার কথা এক লক্ষ দুই হাজার টাকা করে দিলাম। iPhone fourteen pro max box twelve pro আজকে একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো ভাই। Twelve pro one twenty eight জিবির প্রাইস দেবো আজকে অনলি সত্তর হাজার থার্টিন প্রো ম্যাক্স, তাও আবার বক্স আটানব্বই হাজার টাকা, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ একদম অথেন্টিক থাকবে।
কত? সত্তর হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স। অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ, মানে একদম অথেন্টিক থাকবে সব।
আমরা একান্ন হাজার টাকায় আমার মনে হয় না মার্কেটে পাবে।
বলতে হবে আজকে ধামাকা প্রাইস দিতে হবে।
যে ধামাকা প্রাইস মানে একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো ভাই, কারণ কাস্টমারকে ভালো একটা ফোন দিলে ওই কাস্টমারটা আরেকটা কাস্টমার নিয়ে আসার চেষ্টা করে।
এটাই বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম চিপ প্রাইস, একদম মার্কেটের সেরা দামে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আর আজকে দেখতে পাচ্ছেন ইউজড আইফোনে কিন্তু কম বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত আপনারা ইউজড আইফোন এখানে পেয়ে যাবেন। সো এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা প্রতি সপ্তাহের মধ্যে আজও চলে আসছি Apple Tech BD, আপনাদের খুবই পরিচিত একটি শপ। আর Apple Tech BD থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সাদাত ভাই। তো সাদাত ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, দোকান নাম হচ্ছে Apple Tech BD পনেরো। যারা সহজে দোকান না চিনবেন এক নম্বর দুই নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে টেকনো আর ওপোর একটা শোরুম আছে, মাঝের গলিতে চলে আসবেন। আর যদি দোকান না চিনেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, তো যাই হোক, আমরা সাদাত ভাইয়ের কাছ থেকে এখানে যে বক্স ও ইউজড আইফোন দেখতে পাচ্ছেন, উইদাউট বক্সের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে। এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনারা প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
জি আজকে প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস থাকবে আজকে, একদম হোলসেল প্রাইস থাকবে আজকে।
তো ভাই আজকে প্রাইস কেমন থাকবে বলেন? একদম হোলসেল প্রাইস। আচ্ছা, আর ওইটা কি পাওয়ার ব্যাংক?
এগুলো হচ্ছে গিফট, যারা আমাদের কাছ থেকে প্রথম তিনজন ফোন পারচেজ করবে প্রথম তিনজনের জন্য তিনটা পাওয়ার ব্যাংক নিয়ে আসছি আজকে।
প্রথম তিনজন।
জি প্রথম তিনজন। আর আইফোনের সাথে হ্যাঁ হ্যাঁ পাঁচজন তো দিয়েছিলাম, আমাদের এগুলো শেষ হয়ে গেছে, আর তিনটা আছে বিধে আমি তিনজন দিছি।
আচ্ছা, বাড়ানো যারা পাঁচজন, পাঁচজন। আচ্ছা তিনজন না, তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
জি আর আইফোনের সাথে কিন্তু পাওয়ার ব্যাংক একটা মাস্ট বি প্রয়োজন, আইফোনের চার্জ ব্যাকআপ কিন্তু এমনি কম থাকে।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো বলেন?
আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্স দিয়ে।
IPhone X.
IPhone x আমাদের কাছে দুইটা কালার হয়, এটা ব্ল্যাক আর সিলভার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলা ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটটি থেকে নাইনটি আপ থাকবে, একদম জেনুইন থাকবে।
আচ্ছা,
এগুলা ওয়াটার রেজিস্ট্রেশন সহ থাকবে, আমরা থ্রি টুল দিয়ে আপনাকে চেক দিয়ে দেখাই দিব।
হুম,
আইফোন এক্স সিক্সটি ফোর GB, এগুলোর সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস তিনটা গিফট থাকবে। আইফোন এক্স সিক্সটি ফোর জিবি একটা ধামাকা প্রাইস দিব, X sixty four GB price দিব আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা সিক্সটি ফোর জিবি।
বাইশ হাজার পাঁচশো টাকা, জি বাইশ হাজার পাঁচশো টাকা, sixty four G B, super fresh condition থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
হুম,
আর এগুলোর সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো। আর এটা টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ওটার প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone X two fifty six G B, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এটাতে।
পঁচিশ হাজার টাকা। ওকে, তারপরে এক্সএস
তারপরে দেখাবো আইফোন এক্সএস। এক্সএস এর কিন্তু এটা কিন্তু চাহিদা আছে, হিউজ পরিমাণ চাহিদা আছে। আর এক্সএস এর ডিসপ্লে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর এটা কালার হয় তিনটা, গোল্ড, ব্ল্যাক আর হচ্ছে সিলভার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি আপ থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ওয়াটার রেজিস্ট্রেশন সহ থাকবে এগুলো। আইফোন এক্সএস, হ্যাঁ আইফোন এক্সএস সিক্সটি ফোর জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। গত ভিডিওতে কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, সেখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে আজকে।
হুম,
আর এক্সএস আমাদের কাছে two fifty six G B available হবে, ওইটার প্রাইস দিচ্ছে আজকে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা,
আঠাশ হাজার পাঁচশো জান আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, অনলি আঠাশ হাজার টাকা। আর এক্সএস আমাদের কাছে পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল হবে, পাঁচশো বারো জিবির প্রাইস দিব আজকে অনলি তিরিশ হাজার টাকা।
অনলি আড়াই হাজার, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, জান আর পাঁচশো ডিসকাউন্ট, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিব।
যাই হোক, এগুলো হচ্ছে অনেক আগের মডেল, প্রায় কয় কত বছর হবে ভাই?
জি জি, এগুলো হচ্ছে দুই হাজার আঠারো মডেল।
দুই হাজার আঠারো মডেল।
জি, আঠারো মডেল। জি, যারাই নেবেন একটু দেখে দেখে বেছে, হ্যাঁ যাই পাঁচ পাঁচ সাত বছর আগের ফোন চেক করে দশ যে দশটা বেছে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আঠারো আগে হবে, আঠারো আগে হবে, পাঁচ সাত বছর আগের ফোন। আপনারা দেখে শুনে চেক করে, ব্যাটারি হেলথ চেক করে, অবশ্যই চেক টেক করে তারপরে নেবেন।
জি, তারপরে নেবেন। জি দেখো ভাই আইফোন এক্সআর, এক্সআর কিন্তু যারা গেমিং করতে পছন্দ করেন তারা এক্সআর নিতে পারেন, এক্সআর বেস্ট হবে।
এক্সার, হুম,
এক্সআর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দশটা বেছে একটা নিতে পারবেন। আমাদের লাইনে প্রোডাক্ট আছে, দোকানেও প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। এগুলো থ্রি টুল চেক দিয়ে আমরা দেখে দেবো, বা আপনি যে আপনার যেভাবে মনে হয় চেক দিয়ে নিলে ভালো হবে, ওভাবে আপনারা চেক দিয়ে, অনেকগুলো চেঞ্জ থাকে, আবার অনেকগুলো আপনার অথেন্টিক থাকে, আপনি দেখলেই বুঝতে পারবেন এগুলো যে অথেন্টিক থাকে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট মানে একদম চেঞ্জ থাকবে আর কি ব্যাটারি। এটা তো ব্যাটারি চেঞ্জ থাকবে হান্ড্রেড পার্সেন্ট। হুম, এত আগের মডেল অথেন্টিক কীভাবে থাকে?
আপনার ব্যাটারি হেলথটা একটু কম থাকে, ব্যাটারি এইটি এইট এইটি নাইনটিও নাইনটিও পাওয়া যায় এখন আমরা কিন্তু।
আচ্ছা, এই যে এটা তো ব্যাটারি চেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট, তাই না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা চেঞ্জ। জি জি হ্যাঁ হ্যাঁ চেঞ্জগুলো আমরা বলে দিই, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ওগুলো আমরা চেঞ্জ বলে দিই, যে ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ এগুলো বলে দিই।
এটা চেঞ্জ, চেঞ্জ কিন্তু বলে দিতে হবে, ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ থাকলে সব বলে দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে।
আবার যদি এগুলো চেঞ্জ থাকে আপনার থ্রি টুলে শো করলে এগুলো বোঝা যায়।
কত প্রাইস কত? হুম,
iPhone X R sixty four G B আজকে ধামাকা প্রাইস দেবো। iPhone X R sixty four G B price দিচ্ছে আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আর ওগুলোর ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটি আপ থাকবে।
ওকে,
এক্স আর আমাদের কাছে one twenty eight G B available হবে। ওয়ান টোয়েন্টি এইট জিবি আজকে একটা ধামাকা প্রাইস দেবো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা একদম রিজনেবল প্রাইস থাকবে ভাই, আজকে একদম হোলসেল প্রাইস থাকবে।
ওকে, তারপরে X X XS Max,
আমাদের কাছে এক্স আর XR এর কোয়ান্টিটি আছে, কোয়ালিটি আছে অ্যাভেলেবেল, দশটা বেচে একটা নিতে পারবেন। যারা গেমিং করতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
XS Max
আর আমাদের কাছে এক্সএস ম্যাক্স আছে অ্যাভেলেবেল, দশ পিস দেখে এক পিস নিতে পারবেন। আমাদের লাইনে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। জি, iPhone X S Max sixty four G B একটা ধামাকা প্রাইস দেবো আজকে, সিক্সটি ফোর জিবির প্রাইস দিচ্ছে।
L L U S এর প্রোডাক্ট, এম সিরিজের ফোন,
জি, ইউএস এর প্রোডাক্ট আমাদের, জি আমাদের সবগুলো ইউএস এর প্রোডাক্ট। আমরা চেষ্টা করি ভালো একটা ফোন রাখার জন্য, কারণ কাস্টমারকে ভালো একটা ফোন দিলে ওই কাস্টমারটা আরেকটা কাস্টমার নিয়ে আসার চেষ্টা করে।
এটাই
iPhone X S Max sixty four G B ধামাকা প্রাইস দিচ্ছে আজকে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা,
বত্রিশ হাজার পাঁচশো, যান আর পাঁচশো ডিসকাউন্ট, অনলি বত্রিশ হাজার টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি বত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স।
অনলি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone X S Max sixty four G B. আর এক্সএস ম্যাক্স আমাদের কাছে two fifty six G B available আছে।
আর দুইশো ছাপ্পান্ন
টু ফিফটি সিক্স জিবি আজকে রিজনেবল একটা প্রাইস দেবো, এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone X S Max two fifty six G B, সাথে আবার চার্জার, ব্যাক কভার, গ্লাস আমি গিফট করে দিব।
হুম,
দশটা বেছে একটা নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন।
ওকে, তারপর ওকে ওকে টেনের পরে আমরা ইলেভেনে চলে যাই।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে আইফোন ইলেভেন, ইলেভেনের কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
ইলেভেন কালেকশন আছে কিন্তু, তো প্রাইস কত?
জি, ইলেভেন আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি হবে। আর ইলেভেনের আজকে একটা ধামাকা প্রাইস দেবো আইফোন ইলেভেন, আপনার এই যে পার্পল কালার একটা আছে আমাদের, এটা ব্যাটারি হেলথ আছে এইট্টি পার্সেন্ট, এটা ধামাকা এইট্টি পার্সেন্ট, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি বত্রিশ হাজার টাকা।
এইট্টি পার্সেন্ট, বত্রিশ হাজার টাকায় ইলেভেন।
বত্রিশ হাজার টাকা iPhone eleven one twenty eight G B.
আচ্ছা,
আর আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে, এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটটি এইট থেকে নাইনটি আপ, এগুলো প্রাইস দিব আজকে অনলি তেত্রিশ হাজার টাকা।
হুম,
সিক্সটি ফোর জিবি অনলি তেত্রিশ হাজার টাকা, সাথে চার্জার, হ্যাঁ দেখে শুনে নেবেন, সাথে আমি চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবো।
তেত্রিশ হাজার টাকা। আপনার কোয়ালিটি কন্ডিশন সব শপে এসে দেখে শুনে নেবেন।
আর ইলেভেন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি হবে, যেগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি আপ, ওইটার প্রাইস দিচ্ছে আজকে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো যান, আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি ছত্রিশ হাজার টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আর ইলেভেনে কিন্তু চার্জ ব্যাকআপ এমনিও ভালো থাকে।
ওকে, তারপরে ইলেভেন প্রো, ইলেভেন প্রো
জি, তারপর দেখাবো ইলেভেন প্রো। যারা তিন ক্যামেরার মধ্যে চাচ্ছেন তারা ইলেভেন প্রোটা নিতে পারেন, এটা বেস্ট হবে। আর আইফোনের কিন্তু শুরু হয়েছে তিন ক্যামেরা আইফোন ইলেভেন প্রো দিয়ে।
হুম
আইফোন ইলেভেন প্রো আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে টু ফিফটি সিক্স জিবি হবে। iPhone eleven pro sixty four G B price দিব আজকে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস ভাই।
উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, হুম
আর iPhone eleven pro two fifty six G B price দিব আজকে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস ভাই।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো।
উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা iPhone eleven pro sixty four G B, সাথে আবার charger back cover glass gift করে দিব আমি,
আচ্ছা, আর সাথে আবার গ্লাস প্রোটেক্টর সব গিফট থাকবে।
যে যে গ্লাস ব্যাক কাভার চার্জার দিয়ে দেবো আমি। যে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স এগুলোর কিন্তু শুধু আমরাই দিয়ে থাকি, গ্লাস চার্জার ব্যাক কাভার এগুলো কোনো অন্য দোকানদার দিবে না, শুধু শুধু কাস্টমার সুবিধার্থে আমরা দিয়ে দিই এগুলো।
আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স কত?
আর ইলেভেন প্রো ম্যাক্স আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন আমাদের কাছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
হুম হুম
আর এগুলো ব্যাটারি হেলথ থাকবে এইটি এইট থেকে ninety up.
হুম
iPhone eleven pro max sixty four G B price দেবো আজকে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো, জান আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি সাতচল্লিশ হাজার টাকা, যে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো, অনলি সাতচল্লিশ,
আর iPhone eleven pro max two fifty six G B আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা রিজনেবল প্রাইস দিচ্ছে আজকে অনলি বাউন্ন হাজার টাকা, যারা আরো আরো এক হাজার ডিসকাউন্ট যান, অনলি একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা পেয়ে যাবেন iPhone eleven pro max two fifty six G B আমাদের কাছে, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে, এগুলো ওয়াটারপ্রুফ সহ হবে আমাদের।
বান্ন হাজার টাকা, অনলি একান্ন হাজার টাকা। ওকে ওকে, তারপরে তারপরে টুয়েলভ
তারপরে আমাদের কাছে আছে আইফোন টুয়েলভ, টুয়েলভের কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, দশ পিস দেখে যে দামাকা প্রাইস মানে একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো ভাই।
কোয়ান্টিটি আছে কিন্তু আজকে ধামাকা প্রাইস দিতে হবে
কেউ যদি চায় আমাদের থেকে নিয়ে বিজনেস করতে, বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নেই।
শিওর।
ইউজ কালেকশন আছে iPhone twelve sixty four G B, যেগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার নাইনটি অ্যাপ।
টুয়েলভের ক্যামেরার দারুণ।
হ্যাঁ, টুয়েলভের ক্যামেরাও দারুণ, আবার ডিসপ্লে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু অস্থির ডিসপ্লে টুয়েলভের।
হুম
iPhone twelve sixty four G B price দিব আজকে, যেগুলো ব্যাটারি হেলথ থাকবে নাইনটি আপ, ওটার প্রাইস দিচ্ছে আজকে অনলি একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা টুয়েলভ সিক্সটি ফোর জিবি, জানা আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ, একদম অথেন্টিক থাকবে।
একচল্লিশ হাজার টাকা টুয়েলভ, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ, মানে একদম অথেন্টিক থাকবে সব।
আমরা থ্রি টুয়েলভ চেক দিয়ে দেখাই দেবো, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলোতে।
ওকে,
আর টুয়েলভ আমাদের কাছে one twenty eight G B available পেয়ে যাবেন, টুয়েলভ ওয়ান টোয়েন্টি এইট জিবির ধামাকা প্রাইস দিব আজকে অনলি তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর টুয়েলভ,
আর এগুলোর সাথে আমি চার্জার ব্যাক কভার গ্লাস একদম গিফট করে দিব।
আচ্ছা তারপর টুয়েলভ প্রো দেখতে পাচ্ছি, টুয়েলভ প্রো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, প্রচুর।
জি, টুয়েলভ প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, টুয়েলভ প্রো আমাদের কাছে যে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, দশ পিস দেখে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন এইখান থেকে এই পর্যন্ত। তো টুয়েলভ প্রো কত বলেন?
হ্যাঁ, টুয়েলভ প্রো আমাদের কাছে ব্ল্যাক, ব্লু আর গোল্ড, সিলভার তিন চারটে কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটা একটা ধামাকা দিতে হবে।
টুয়েলভ প্রো আজকে একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো ভাই, টুয়েলভ প্রো ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দেবো আজকে অনলি বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা, জান আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা, যান আরো পাঁচশো ডিসকাউন্ট, যান অনলি একান্ন, যান।
কত? বান্ন হাজার টাকায়, একান্ন হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আপনারা কিন্তু কমেন্ট করবেন, আচ্ছা আপনারা কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে, আজকে প্রাইস কেমন, যদি বেশি হয় বেশি, কম হলে কম।
জি একদম প্রাইস কিন্তু ভাই, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, হোলসেল প্রাইস ভাই একান্ন হাজার টাকা ভাই, একান্ন একান্ন হাজার টাকা আমার মনে হয় না মার্কেটে পাবে টুয়েলভ প্রো one twenty eight G B.
আমরা রিজনেবল বললে তো হবে না, ভিউয়ার্সদেরকে তো বলতে হবে। আচ্ছা যাই হোক, আইফোনের প্রাইস কিন্তু কন্ডিশনের উপরে হয়ে থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে
হ্যাঁ, কন্ডিশন উপরে, আর আমাদের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে দোকানে আপনি মার্কেটে এসে যাচাই বাছাই করে যাচাই বাছাই করে পরে আমাদের দোকানে এসে আমাদের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কীরকম।
অবশ্যই। মার্কেটে এসে যাচাই বাছাই করে তারপরে নেবেন। আচ্ছা
আর আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন, ওইটার প্রাইস দিচ্ছে আজকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন যান আর পাঁচশো ডিসকাউন্ট, অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার। চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো ডিসকাউন্ট দেন,
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা একদম সুপার। ঠিক আছে জান, আপনার কথা আরো চুয়ান্ন হাজার টাকা করে দিলাম জান, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা, তারপর টুয়েলভ প্রো ম্যাক্স।
আর আমাদের এগুলা কিন্তু সব ইউএস এর প্রোডাক্ট, আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট সেল করি না, ইন্ডিয়ান প্রোডাক্টের কিন্তু প্রাইস আরো কম।
হুম হুম ইন্ডিয়াতে তো একদম তিন হাজার টাকা নেমে যাবে আরো।
আর টুয়েলভ প্রো ম্যাক্স দেখাবো তারপরে, হ্যাঁ তিন হাজার টাকা নেমে যাবে জি।
আচ্ছা, প্রাইস তো বলেন।
আর অনেকে মনে করেন যে ভাই প্রাইস কম পেয়ে অন্য দোকান থেকে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ওগুলো দেখে নেবেন, আপনি কোয়ালিটিটা দেখে নেবেন, হ্যাঁ আপনি বাসনটা দেখে নেবেন।
টুয়েলভ টুয়েলভ প্রো ম্যাক্স। হুম এল এল ইউএসএ প্রোডাক্ট কত বলেন?
iPhone twelve pro max one twenty eight জিবির প্রাইস দেবো আজকে অনলি তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকায়,
আর iPhone twelve pro max two fifty six জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা একদম রিজনেবল প্রাইসে জি।
পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি আর তেষট্টি।
পঁয়ষট্টি আর তেষট্টি একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
আচ্ছা আচ্ছা, আর একটু আর একটু দামাদামি করে পাঁচশো টাকা করে কমানো যাবেন, কোনো সমস্যা নাই।
ভাই আর সম্ভব না ভাই, একবারে এখানেই কমাই দিছি ভাই।
আচ্ছা, তারপরে থার্টিন প্রো,
তারপরে দেখাবো আইফোন থার্টিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন
সবাই তো বলে কিন্তু আসলে কমায় দেয় ঠিকই।
ভাই, কমানোর তো সুযোগ নেই ভাই, এখানেই কমাই দিই ভাই। আমি আজকে যেই প্রাইস দিছি এই প্রাইসে মনে হয় না মার্কেটে কাস্টমার কোনো দোকানে পাবে।
হুম আচ্ছা, থার্টিন প্রো এটা কত বলেন without box?
Thirteen pro one twenty eight G B without box, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা থার্টিন প্রো, বলেন কি?
পঁয়ষট্টি থার্টিন প্রো যান আরো পাঁচশো ডিসকাউন্ট যান, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স আপনারা কমেন্ট করবেন যে প্রাইস কেমন, ঠিক আছে?
পঁয়ষট্টি হাজার টাকা আইফোন থার্টিন প্রো একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আর হচ্ছে কুরিয়ারে তো নিতে পারছে না, কুরিয়ারে তো ভয় থাকে ভিউয়ার্সরা যে নিব কেমন হবে।
হ্যাঁ কুরিয়ারে নিতে হলে না না কোনো ভয়ের কোনো, আমরা তো রেগুলার কুরিয়ার করছি। এক হাজার বিশ টাকা আমাদের বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দিলে আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দিই, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা বিশ্বস্ততার সাথে প্রতিদিনই কুরিয়ার করে থাকি অ্যাভেলেবেল। জি দেখো ভাই আইফোন বক্স জি, বক্স কিন্তু আইফোন এক্সআর পেয়ে যাবেন আমাদের কাছে,
বক্স। আচ্ছা, যাদের কাছে আপনারা উইদাউট বক্স আছে না, আপনারা চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে বক্স বক্স নিতে পারবেন, আবার আবার চাইলে ক্যাশও নিতে পারবেন।
বক্স নিতে পারবেন। এই যে আজকে আপনি আসার আগে কিন্তু একটা এক্সচেঞ্জ করছি আমরা, ক্যাশও নিতে পারবেন। জি আইফোন এক্সআর এক্সআর আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন box.
আচ্ছা, এটা কত বক্স?
X R sixty four G B এটা বক্স, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা বক্স।
সাতাশ হাজার টাকা বক্স। আগের ভিডিওতে সাতাশ দিচ্ছিলেন, এই ভিডিওতে ছাব্বিশ।
সাতাশ যান যান পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, যান ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
ভাই এক হাজার ডিসকাউন্ট করলে তো হয় না, ঠিক আছে যান এক হাজার ডিসকাউন্ট, অনলি ছাব্বিশ হাজার টাকা যান, অনলি ছাব্বিশ হাজার টাকা box iPhone X R sixty four G B.
এক হাজার অনলি ছাব্বিশ হাজার box XR.
জি তারপর দেখাবো আইফোন টুয়েলভ বক্স জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা, তারপর টুয়েলভ দেখতে পাচ্ছি বক্স। হুম, কত বলেন?
iPhone twelve sixty four G B box কত দাম কোন আপনি, কোন কত কত দাম কোন?
কত আমি বলে আপনি দিবেন?
জি দিব যান বক্স টুয়েলভ বলেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা যান, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, ninety ninety five একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
বক্স টুয়েলভ কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার পাঁচশো। নাইনটি ফাইভ percent battery health, boost টুস্ট করা থাকবে না তো আবার?
বুস্ট করা থাকলে বুস্টের আমাদের গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই।
কত এক মাসের মধ্যে?
এক মাসের মধ্যে যদি পাঁচ ছয় পার্সেন্ট কমে যায় নিয়ে আসবেন, ডাইরেক্ট চেঞ্জ, কোনো কথা হবে না, সমস্যা নেই, এটা চেঞ্জ করে দেবো।
পাঁচশো তিন পার্সেন্ট কমলেই চেঞ্জ, কোনো কথা নাই, ঠিক আছে?
জি জি ঠিক আছে, হ্যাঁ সমস্যা নাই।
তিন পার্সেন্ট রেকর্ড আছে কিন্তু। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো আইফোন ফোরটিন বক্স, হ্যাঁ থার্টিন ঠিক আছে, হ্যাঁ থার্টিন আছে আমাদের কাছে, বক্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
না ফোরটিন দেখবো না, আমরা থার্টিন দেখবো। থার্টিন পরে ফোরটিন পরে দেখবো।
এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা বক্স যান আরো এক হাজার ডিসকাউন্ট, অনলি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না ভাই।
আটান্ন হাজার টাকা বক্স থার্টিন, এক হাজার সাতান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। ওই যে ক্যামেরার সাইডে হালকা স্ক্র্যাচ,
ঠিক আছে যান আরো এক হাজার ডিসকাউন্ট যান ছাপ্পান্ন হাজার টাকা যান, ছাপ্পান্ন হাজার টাকা করে দিলাম iPhone thirteen one twenty eight G B একদম
ছাপ্পান্ন হাজার টাকা। দেখছেন তো কীভাবে কমায় নিতে হয়? এই যে এরকম আপনারা কন্ডিশন দেখবেন, স্ক্র্যাচ পাইলেই কম, এক হাজার দুই হাজার করে কম, ঠিক আছে?
স্ক্র্যাচ পাইলে এটা প্রাইস একটু কম, জি স্ক্র্যাচ থাকলে আমরাই কমাই দিই ভাই, কোনো সমস্যা নাই,
ওকে, তবে এই স্ক্র্যাচের কিন্তু কোনো সমস্যা নাই, আপনারা কাভার ইউজ করলে হবে।
সমস্যা নাই। এগুলো এগুলোতে ক্যামেরা রিং বসাইলে আর কোনো সমস্যা নেই, এটা বোঝা যায় না আর।
আচ্ছা, তারপরে twelve pro max, এটা কি টুয়েলভ থার্টিন প্রো ম্যাক্স?
তারপর দেখাবো iPhone thirteen pro max, হ্যাঁ টু হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স, হ্যাঁ দুইটাই থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে বক্সও পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটাই থার্টিন প্রো ম্যাক্স। হুম, কত বলেন?
আইফোন আইফোন থার্টিন প্রো ম্যাক্স একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
কোনটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি, দুটার প্রাইস দিয়ে দেবো আজকে এভারেজে।
বক্স দুইটাই
হ্যাঁ, বক্স দুইটা, দুইটার প্রাইস দিচ্ছি আজকে অনলি সত্তর হাজার টাকা যান, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স, তাও আবার বক্স, বক্স কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স বক্স বলেন কি?
জি, একদম সুপার বেস্ট কন্ডিশন।
আচ্ছা, ব্যাটারি কেমন থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে আপনার নাইনটি এইটি এইট থেকে নাইনটি আপ থাকবে, এইটটি এইট থেকে নাইনটি আপ থাকবে।
এইটটি এইট থেকে নাইনটি এইট। ওই ব্যাটারি হেলথ কম তো। আচ্ছা
ব্যাটারি ব্যাটারি হেলথ একদম ভাই জেনুইন থাকবে, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলাতে।
আচ্ছা, তারপর fourteen box, ও রেড এডিশন।
তারপরে দেখাবো iPhone fourteen box, fourteen box একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, স্পেশাল এডিশন ভাই।
হুম,
এটা এটা কিন্তু চাহিদা বেশি ভাই, রেড কালার।
প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি উনসত্তর হাজার টাকা, এইটটি এইট, উনসত্তর হাজার টাকা, ফোর ফোরটিন।
এইটটি এইট, উনসত্তর হাজার টাকায় ফোরটিন।
জান আরও এক হাজার ডিসকাউন্ট করে দিলাম, জান অনলি আটষট্টি হাজার টাকা।
আরও এক হাজার ভিউয়ার্স আসলে ওই দুই হাজারই কমবে, তিন হাজারই কমবে।
ভাই সম্ভব না ভাই, একদম স্পেশাল এডিশনের প্রাইস থাকবে, একদম ধামাকা প্রাইস করে দিয়েছি।
আচ্ছা, তারপর ফোরটিন, ফোরটিন প্রো জেডপিএ।
জি, তারপরে কি, তারপরে হচ্ছে ফোরটিন প্রো, ফোরটিন প্রো এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি।
হুম, ধামাকা প্রায় সবাই দেয়। এক লক্ষ দুই হাজার টাকায় ফোরটিন প্রো জেডপিএ একশো আড়াই জিবি, একশো আড়াই জিবি,
জি, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি প্রাইস, এটা একশো আঠাশ জিবি, সরি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে অনলি আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা, একদম ব্যাটারি হেলথ থাকবে নাইনটি হবে, একদম super best condition থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আটানব্বই হাজার টাকায়। ব্যাটারি কেমন থাকবে? Ninety fourteen pro max একটা দেখতে পাচ্ছি বক্স।
three টুল চেক দিয়ে দেখাই দিব, ওয়াটারপ্রুফ সহ। জি, এটা বক্স আছে আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স, চেক দিয়ে, হ্যাঁ
অবশ্যই আপনারা প্রতিটা ফোন থ্রি টুলসে চেক করে, আপনাদের মেন কথা হচ্ছে আপনাদের মন মতো আপনারা যে কোনো মূল্যে আপনারা চেক করে নিয়ে যাবেন।
হ্যাঁ আপনার মন মতো করে দোকানে এসে সারা দরকার হলে সকালে এসে বসে আপনি রাত্রে যাবেন, কোনো সমস্যা নাই, দশটা বেশি একটা নিতে পারবেন।
আমার কথা হচ্ছে এটা। Eighty nine, eighty nine fourteen pro max কত দেবেন?
জি, eighty nine আছে যে fourteen pro max, তাও বক্স ভাই, ইউএস এর প্রোডাক্ট, জি ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা এটা প্রাইস দিচ্ছি যান আজকে অনলি এক লক্ষ সাত হাজার টাকা করে দিলাম, যান এক লক্ষ সাত হাজার টাকা।
ইউএস এর প্রোডাক্ট। হ্যাঁ, ইউএস এর কোনো দাম নাই, কথা বলেন। হ্যাঁ, মাথা ঠিক আছে, ইউএস এর প্রোডাক্ট ভাই।
কত দিতাম কোন যান,
ভাই এক লক্ষ এক হইলে ঠিক আছে, এক লক্ষ এক হাজার, দুই হাজার, তিন হাজার,
এক লক্ষ ভাই কিভাবে, ঠিক আছে যান এক লক্ষ চার হাজার টাকা করে দিলাম, যান এক লক্ষ চার হাজার টাকা আইফোন ফোর তিন হাজার, ঠিক আছে যান আপনার কথা মতো এক লক্ষ তিন হাজার।
এক লক্ষ চার হাজার, তিন হাজারই করেন যান। হ্যাঁ, সিম ইউজ করা যায় না, তবে এটা গেম নেয় না,
এটা হচ্ছে ভাই ফিজিক্যাল দুটা ইসিম, ইসিম দুটা ভাই, দুইটা ইসিম তো ইউজ করতে পারবে, ইসিমের চাহিদা আছে এখন অ্যাভেলেবেল, সবগুলোই এখন ইসিম, যে ইসিম এখন সব সব কাস্টমার কেয়ারে ভাই ইসিম চালু হয়েছে।
এটা এমনি দিয়ে দেন তাহলে ঠিক আছে। দূর ভাই, তারপর এই সিম ভেজাল। কমান কমান, আরো দুই হাজার কমান যান, আরো দুই হাজার যান, আজকে বিশ হাজার, আরো দুই হাজার, এক লক্ষ দুই হাজার।
জি ঠিক আছে যান আরো যান আপনার কথা এক লক্ষ দুই হাজার টাকা করে দিলাম iPhone fourteen pro max box box এক লক্ষ দুই হাজার টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে।
box সহ fourteen pro max এক লক্ষ দুই হাজার, শুধু ইউএস এর প্রোডাক্ট,
হ্যাঁ ইউএস এর প্রোডাক্ট, এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলাতে, জি আমেরিকান প্রোডাক্ট।
আমেরিকান প্রোডাক্ট। ওকে, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
জি এই ছিল আজকের ভিডিও।
আর ওই যে গিফট তো আপনারা পেয়ে যাচ্ছেন, প্রথম তিনজন কিন্তু পাওয়ার ব্যাংক পাবেন বাইশ ওয়াটের,
জি আর যারা মূলত যারা এক্সচেঞ্জ করতে চান, এক্সচেঞ্জ করলে কিন্তু আমাদের শপে আসতে হবে, শপে আসলে আপনার ফোনটা দেখে ভালো, হ্যাঁ ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো আমরা।
অবশ্যই ভালো প্রাইস দিতে হবে,
জি আর আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে আপনার সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর কুরিয়ারে পাচ্ছেন নিশ্চিন্তে, একদম নেওয়ার সুযোগ।
আর হ্যাঁ নিশ্চিন্তে। জি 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 এই ছিল আজকের জি ভাই ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। সাদ ভাই, আবার পরের সপ্তাহে দেখা হবে। আল্লাহ হাফেজ। আরেকবার মিস করতেছি।
জি ভাই আসবে।